বাংলাদেশি কর্মক্ষেত্রে স্বাস্থ্য পরিবেশ ভালো নয়। শ্রমিকরা বেঁচে থাকার জন্য নানা প্রতিকূলতা এবং ক্ষতিকর পরিবেশের মধ্যে কাজ করেন। জীবনের জন্য প্রায় তাদের জীবনকেই হুমকির মধ্যে ফেলে দেন। এ ধরনের অস্বাস্থ্যকর পরিবেশে শ্রমিকরা প্রতিদিন আক্রান্ত হচ্ছেন নানা রোগে। তাদের জীবন ক্রমশ ক্ষয়ে যাচ্ছে। একসময় তারা কর্মশক্তিহীন হয়ে পড়ছেন। একদিকে তারা যেমন হয়ে পড়ছে কর্মহীন, অন্যদিকে তাদের চিকিৎসা ব্যয় মেটাতে যে বিপুল আর্থিক দায়, তা তারা মেটাতেও পারছে না।
ভিন্ন ভিন্ন কর্মক্ষেত্রে ভিন্ন ভিন্ন ধরনের অসুখ দেখা যায়। তার মধ্যে প্রধানত দেখা যায় অ্যাজমা একটা বড় ধরনের রোগ, জন্ডিস, দেন ট্রমা, উইমেন যারা ওয়ার্কার তাদের ক্ষেত্রে দেখা যায় ইউরিনারি ইনফেকশনটা মারাত্মক আকার ধারণ করে। তাছাড়াও যেটা আছে যে মাইগ্রেন একটা বড় ধরনের প্রবলেম দেখা যায়। তাছাড়া কিছু কিছু কর্মক্ষেত্র আছে যেখানে স্কিন ডিজিজ একটা বড় ধরনের প্রভাব দেখা যায়, যেমন ট্যানারি শিল্প, যেখানে কেমিক্যালগুলো ইউজ হয় সেখানে স্কিন ডিজিজ একটা মারাত্মক প্রকোপ দেখা দেয়। এছাড়া হিয়ারিং প্রবলেম তো আছে, যেখানে অনেক বেশি সাউন্ড পলিউশন হয় সেখানে হিয়ারিং প্রবলেম হয়, আইসাইটের প্রবলেমগুলো দেখা যায়। মোটামুটি কর্মক্ষেত্র বা পেশাগত সংক্রান্ত যে সমস্ত ডিজিজগুলো দেখা দেয় তার মধ্যে এই ডিজিজগুলোই প্রধানত চোখে পড়ে।
এই শিল্পশ্রমিক একজন অ্যাজমা রোগী। দীর্ঘদিন পাটকলে কাজ করার কারণে তিনি আজ অসুস্থ। যা বেতন পান তা দিয়ে সংসারই চলে না, চিকিৎসা ব্যয় তো দূরের কথা।
দেখেন, একটা মানুষ যে যে মেয়েরা যে কাজ করতেছে তার কর্মক্ষেত্র, সেখানে যে ধোঁয়াটা হচ্ছে সে ধোঁয়া থেকে সে অসুস্থ হচ্ছে। এইভাবে একটা লোক পাটকলে কাজ করতেছে, একটা লোক কটন মিলে কাজ করতেছে, তার যে ধোঁয়া বা পার্টিকেল তৈরি হচ্ছে তার থেকে সে অসুস্থ হচ্ছে। তাদের সাধারণত ক্রনিক ব্রঙ্কাইটিস এবং শ্বাসকষ্ট রোগ বেশি হচ্ছে। এবং আমাদের যে বিভিন্ন কেমিক্যাল ফ্যাক্টরি আছে, যেমন টিএসপি সার কারখানা, বিভিন্ন সার কারখানা, এখানে সালফার ডাইঅক্সাইড তৈরি হয়, নাইট্রোজেন পারঅক্সাইড তৈরি হয়, ওজোন বাড়ে। এই সমস্ত যে গ্যাসের কারণে মানুষের শ্বাসকষ্ট, কাশি এই সমস্ত রোগ দেখা দেয়। এই কারণে রোগের একটা ইম্পর্টেন্ট কারণ হচ্ছে যে ধুলা, আবহাওয়ার ভিতরে ধুলা, ধোঁয়া এবং গ্যাস। যে ধোঁয়া, ধুলা, গ্যাসের পরিমাণ স্বাভাবিকের চেয়ে বেশি থাকে, এটার দ্বারা মানুষের প্রথম যে জিনিসটা হয় যে কাশি হয়, এবং তার পরবর্তীতে এটা থেকে শ্বাসকষ্ট, ক্রনিক ব্রঙ্কাইটিস, সিওপিডি এই সমস্ত রোগ সৃষ্টি হয়। এছাড়া কখনো কখনো কিছু কিছু পার্টিকেল আছে, যেমন আপনি জুট মিলের কথা বললেন, জুট মিলের ধুলা বা এরকম অ্যাসবেস্টস, যারা শিপইয়ার্ডে কাজ করে, এই সমস্ত ধুলা থেকে মানুষের ফুসফুসটা শুকায় যায়, এটাকে আইএলডি রোগ বলে, ইন্টারস্টিশিয়াল লাং ডিজিজ, এই সমস্ত লোক দেখা যায়। এছাড়াও লাং ক্যান্সার, ফুসফুসে ক্যান্সারও দেখা দিতে পারে।
ইস্পাত কারখানায় কর্মরত এই শ্রমিক অতিরিক্ত গরম, সুপ্রিয় পানির অভাব তাকে শুধু এই রোগের দিকে ঠেলে দেয়নি, কেড়ে নিয়েছে তার প্রাণশক্তি। এই মানুষটি তার জীবনের সব উদ্দীপনা হারিয়ে ক্রমশ নিঃশেষ হয়ে যাচ্ছেন।
এরকম পরিবেশে যখন কাজ করে তো মানুষের কত স্বাভাবিক চাহিদা আছে, সে স্বাভাবিক চাহিদা তখন খাওয়ার পানি দরকার হয়, টয়লেট দরকার হয়, এবং পানি তো একটা একেবারে অন্য নাম জীবন শুধু তাই না, পানি তো দিয়া বহু রোগ রোগের বিস্তার লাভ করে। আমার দেশে রোগের অধিকাংশ তো পানিবাহিত, পানিবাহিত সম্বন্ধে ডায়রিয়া ডিসেন্ট্রি তো সবাই জানে, হেপাটাইটিস বিশেষ করে এ হেপাটাইটিস এবং ই হেপাটাইটিস এটা তো পানিবাহিতই। বর্তমানে যে বাংলাদেশে যে হেপাটাইটিস হয়, জন্ডিস যে হয় হেপাটাইটিস, তার প্রধান কারণ কিন্তু ই হেপাটাইটিস এবং এটা পানিবাহিত।
তাদের স্কিল ছাড়া, তাদের অংশগ্রহণ ছাড়া, তাদের পরিবেশ রক্ষা করা ছাড়া প্রোডাক্টিভিটি বাড়ানো সম্ভব না। তাই সেই দিক থেকে যারা মালিক তাদের দায়িত্ব হলো তার প্রোডাকশনের এই মূল ফ্যাক্টরটাকে সচল রাখা, তাকে স্বাস্থ্যবান রাখা, তার স্বাস্থ্য সুরক্ষা করা, পরিবেশ সুরক্ষা করা, যাতে তার ম্যাক্সিমাম আউটপুটটা সে দিতে পারে। সেক্ষেত্রে তার দায়িত্ব হলো আউটপুটটা তার সাথেই তাকে নিতে হবে এবং তার জন্য সুষ্ঠু কাজের পরিবেশ তার রাখতে হবে, যাতে তাদের স্বাস্থ্যটা সুস্থ থাকে এবং সে উৎপাদনক্ষম থাকে।
আর এ কারণেই কর্মক্ষেত্রে পেশাগত পরিবেশ এবং স্বাস্থ্যসম্মত অবকাঠামো গড়ে তোলা আজ জরুরি। কারণ কর্মক্ষেত্রে যদি তিনি সুস্থ এবং স্বাস্থ্যসম্মত কর্মপরিবেশ না পান, তাহলে কেবল তিনি ক্ষতিগ্রস্ত হন না, ক্ষতিগ্রস্ত হয় ওই শিল্প প্রতিষ্ঠান, ক্ষতিগ্রস্ত হয় দেশের অর্থনীতি।
শ্রমিক শ্রম না দিলে কারখানার চাকা চালু হয় না। কারখানা চালু অব্যাহত রাখতে হলে শ্রমিকের স্বাস্থ্য অপরিহার্য। যদিও আমাদের দেশে একসময় মালিক পক্ষরা শ্রমিকের স্বাস্থ্যের ব্যাপারে উদাসীন ছিল, সরকারও ওইভাবে কার্যকরী পদক্ষেপ নেয়নি, যার ফলে শ্রমিকেরা তাদের স্বাস্থ্যের ব্যাপারে যতটুকু যত্নবান হওয়ার কথা ছিল ততটুকু তারা যত্নবান হতে পারেনি। তবে মডার্ন কনসেপ্টে আমরা মনে করি শ্রমিকের স্বাস্থ্য অব্যাহত রাখা খুবই জরুরি। এবং আমরা কর্পোরেট রেসপন্সিবিলিটি বলতে আমরা যেটা বুঝি, সেটার ক্ষেত্রে শ্রমিকের স্বাস্থ্য, শ্রমিকের বাসস্থান, শ্রমিকের খাদ্য, শ্রমিকের সামগ্রিক মান উন্নত রাখাটাই একটা অপরিহার্য দিক। আমরা কিন্তু শ্রমিকের স্বার্থকে সংরক্ষণ করা বা শ্রমিকের স্বার্থকে ভালোভাবে দেখা, এটা আমাদের একটা কমিটমেন্ট আছে। এবং সে কমিটমেন্টের জায়গা থেকে আমরা মনে করি যে প্রত্যেক শিল্প প্রতিষ্ঠানগুলোতে শ্রমিকের স্বাস্থ্য রক্ষার জন্য, সুচিকিৎসার ব্যবস্থা করার জন্য প্রয়োজনীয় এবং কার্যকরী পদক্ষেপ এবং প্রভিশন থাকা দরকার। এটার ব্যাপারে একটা পূর্ণাঙ্গ নীতিমালা থাকা দরকার।
তাই কর্মক্ষেত্রে স্বাস্থ্যসম্মত পরিবেশ আজ শুধু শ্রমিকের দাবি নয়, কারখানার মালিক এবং দেশের জনগণের জন্য এটা অত্যন্ত জরুরি।
ডিফার করার কোনো সুযোগই নেই এই জন্যে যে যখন একজন কর্মী ভালো পরিবেশ পায় তার প্রোডাক্টিভিটি, তার কর্মক্ষমতা অনেক বেড়ে যায়। এটা প্রমাণিত, এটা কোনো এক্সপেরিমেন্টের বিষয় না। কর্মক্ষেত্রে যদি আমরা পরিবেশ ভালো করতে পারি অবশ্যই কর্মক্ষমতা বাড়বে এবং এই কর্মক্ষমতা বাড়লে আলটিমেটলি প্রোডাক্টিভিটি বাড়বে। প্রোডাক্টিভিটি বাড়ার ফলে যারা লোক নিয়োগ করছেন তারাই লাভবান হবেন। পেশাগত স্বাস্থ্য ঝুঁকি, এর জন্য মন্ত্রণালয়ের একটি উইং আছে, কিন্তু দুর্ভাগ্যবশত যতটা ইফেক্টিভ হওয়া উচিত ততটা ইফেক্টিভ হয়নি। তবে এই বিষয়ে আমরা দেখব।
পেশাগত স্বাস্থ্য অধিকার রক্ষায় তাই আসুন আমরা সবাই উদ্যোগী হই। আসুন এমন এক কর্মপরিবেশ কাঠামো তৈরি করি যেখানে এসে একজন শ্রমিক যেন তিলে তিলে মৃত্যুর দিকে না যায়, কর্মক্ষেত্রে যেন তার জীবনের শক্তি কেড়ে না নেয়। আসুন আমরা সবাই মিলে আমাদের কর্মক্ষেত্রের পরিবেশকে নিরাপদ করি, স্বাস্থ্যসম্মত করি।